আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. Sylhet ভ্রমণের আজকে হলো দ্বিতীয় পর্ব। এইবার আমরা পরিবার নিয়ে যাচ্ছি সিলেটের ঐতিহাসিক ভোলাগঞ্জের সেই সাদা পাথরে। সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। তাই পরিবার নিয়ে ছুটে চললাম এয়ারপোর্ট রোড হয়ে সেই ভোলাগঞ্জের উদ্দেশ্যে। সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতি মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারির অঞ্চল। দেশের যেখান থেকেই ভোলাগঞ্জ যেতে চান আপনাকে প্রথমে সিলেট শহর আসতে হবে। সিলেটের আম্বরখানা থেকে সিএনজি এবং মজুমদারি এলাকা থেকে ভোলাগঞ্জ যাবার বিআরটিসি লোকাল ট্যুরিস্ট বাস পাওয়া যায়। সকাল আটটা থেকে ছয়টা পর্যন্ত প্রতি বিশ মিনিট পর পর এসব বাস চলাচল করে। যদিও আমরা আমাদের পার্সোনাল গাড়ি নিয়ে এসেছি এবং আসার পরপরই আমরা আমাদের পার্কিং লটে গাড়িটি পার্কিং করে ফেললাম। গাড়ি থেকে নেমেই আমরা পরিবার নিয়ে হাঁটা শুরু করলাম। বালুর চর দিয়ে যাচ্ছিলাম নৌকার ঘাটে। ভোলাগঞ্জ নেমে দশ নম্বর নৌকাঘাট থেকে সাদা পাথর যাওয়া আসা সহ নৌকা ভাড়া করতে খরচ হবে আটশো টাকা। প্রতি নৌকায় সর্বোচ্চ দশ জন যেতে পারবেন, যদিও কর্তৃপক্ষ আটজনের বেশি এক নৌকায় যেতে দিতে চায় না। এক্ষেত্রে বুঝিয়ে বললে সমস্যা হয় না। আর আমাদের সৌভাগ্যের বিষয় হলো আমাদের পরিবারের সদস্য ছিলাম আমরা সর্বমোট আটজন। ভোলাগঞ্জ সীমান্তে প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়। সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাধারা একদিকে ধলাই নদের পানির যোগানদাতা, অন্যদিকে এই পানি প্রবাহই ভোলাগঞ্জের রূপের উৎস।
সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষার পাহাড় ঢলের সাথে নেমে আসা সাদা পাথর, ধলাই নদের বুক মিলেমিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে আরও বহুগুণ। ধলাই নদের উৎসমুখের পাথর পরিবেষ্টিত জায়গাটুকু ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে পরিচিত। অ্যান্ড আমরা ফাইনালি আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। সাদা পাথর নেমে আপনারা যতক্ষণ খুশি ততক্ষণ ঘুরতে পারবেন, সুতরাং অবশ্যই আপনারা নৌকা থেকে নেমে মাঝির ফোন নাম্বারটা রেখে দিবেন। সিলেটের অন্যান্য পর্যটন কেন্দ্রের মতোই সিলেটের সাদা পাথর অত্যন্ত নিরাপদ একটি স্থান। এখানে রয়েছে ট্যুরিস্ট পুলিশ, যে কোনো রকমের সমস্যার সম্মুখীন হলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। সাদা পাথর গেলেন কিন্তু সাদা পাথর দেখলেন না, তা কি করে হয়? ধলাই নদের বিস্তীর্ণ ভূমিতে ছড়িয়ে ছিটিয়ে সাদা পাথরের স্তূপ। স্থানীয় সূত্রে জানা যায় প্রায় পাঁচ একর জমিতে সাদা পাথর বিছিয়ে আছে। এক অসাধারণ নিপুণতায় ছড়িয়ে আছে এ সৌন্দর্য। পাহাড়, পাথর আর নদের মিছিলে আপনি খুঁজে পাবেন এক অদ্ভুত শৈল্পিকতার অনন্য নিদর্শন।
সাদা পাথর গিয়ে ছবি তুলতে তুলতে আমার ফোনটা পানিতে পড়ে যায় এবং এর ভিতরে বেশ কিছু পানি ঢোকে।
ঝর্ণার পানি।
এরপরে স্বচ্ছ জলরাশির এই সাদা পাথরে পরিবার নিয়ে বেশ কিছু সময় খুব সুন্দরভাবে উপভোগ করলাম।
আজকের এই ভিডিওটির সবচেয়ে আকর্ষণীয় পার্ট ছিল আমার কাছে, আমার বাবা মা অনেক দূরে গিয়ে ছবি তুলছিলেন তারা নিজেদের মতো। দূর থেকে আমি ভিডিওটা করি, খুবই সুন্দর লাগছিল আমার। ছেলে হিসেবে বাবা মার এমন একটি মুহূর্ত দেখা খুব সৌভাগ্যের একটি বিষয়। দিনটি ছিল অসাধারণ। চার দেয়ালের মধ্য থেকে প্রকৃতিকে সুন্দরভাবে উপভোগ করার জন্য বেরিয়ে এসেছিলাম সিলেটের এই সাদা পাথরে। কতটাই না সুন্দর আমাদের এই বাংলাদেশ। দেশের প্রতি ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।